নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে দারুণ একটি বিস্কুটের রেসিপি শেয়ার করব। আর এই বিস্কুটগুলো বেক করে নেওয়া ছাড়া খুব সুন্দরভাবেই বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। চটজলদি হয়ে যায় আর খেতে বন্ধুরা দারুণ লাগে। আর বিস্কুটগুলো হয় একেবারে মুচমুচে। তো আপনারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। চলুন এইবারে রেসিপি শুরু করছি। আজকের এই বিস্কুটগুলো আমি আটা দিয়ে বানাবো, তাই এই বাটি মেপে আমি দু বাটি আটা নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। দু বাটি আটা নিয়েছি, দেব একই বাটির হাফ বাটি সুজি। আর এই সুজি দিলে কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি মুচমুচে হয়। আর দেব একই বাটির 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ। দেব কিছুটা পরিমাণ কাজু বাদাম কুচি। আমি এখানে কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। দেব একটুখানি নুন। এবারে শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একই বাটির হাফ বাটি সাদা তেল। এবারে আমি ভালো করে ময়াম করে নেব। আর এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবারে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ময়াম করে নিতে হবে, তাহলে কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি মুচমুচে হবে। আমি ভালো করে ময়াম করে নিয়েছি। আর দেখুন এইরকম মুড় বাঁধছে। এখানে আমি একই বাটির হাফ বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি জল নিয়েছি, এটা দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেব বলতে এখানে চিনি গলিয়ে নেব না, শুধুমাত্র একটুখানি মিশিয়ে নেব এইভাবে। তারপরে আমি এই চিনি মেশানো জল এর মধ্যে দিয়ে দেব আর ভালো করে মেখে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখুন এরকম একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। একটু গোল করে নিয়েছি, এবারে আমি বেলে নেব। এভাবে একটু চ্যাপটা করে নিতে হবে, তাহলে বেলতে খুব সুবিধা হবে।
খুব বেশি পাতলা করব না, একটু মোটা রেখেই বেলে নেব। এইরকম মোটা করে বেলে নিয়েছি। এবারে আমি চারপাশ থেকে সমান করে কেটে নেব। এই সাইডের গুলো তুলে নেব আর এগুলো দিয়ে পরের বারে আবারও বিস্কুট বানিয়ে নেব। এর ওপরে আমি একটুখানি সাদা তিল এইভাবে ছড়িয়ে দেবো, তাতে বিস্কুটগুলো দেখতে খুব সুন্দর লাগবে। আবারও আমি বেলে নেব যাতে খুব সুন্দরভাবে তিলগুলো সেট হয়ে যায়। আমি এইভাবে একটুখানি বেলে নিয়েছি। এবারে ছুরির পেছন সাইড দিয়ে একটা ডিজাইন করে নেব এইভাবে, তাতে দেখতে কিন্তু বিস্কুটগুলো খুবই সুন্দর লাগবে। প্রথমে আমি এইভাবে একটুখানি দাগ কেটে নেব। আমি এরকম লম্বা করে দাগ কেটে নিয়েছি। আবারও এই সাইড থেকে এইভাবে দাগ কেটে নেব, তাতে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। আমি এই সাইড দিয়েও দাগ কেটে নিয়েছি। হাত দিয়ে চেপে একটুখানি সেট করে নেব, নইলে কিন্তু ভাজার সময় এইগুলো ওপরেরটা খুলে যেতে পারে। তো হাত দিয়ে চেপে আমি একটুখানি সেট করে নিচ্ছি। এবারে আমি বিস্কুটের শেপ করে কেটে নেব। আমি এইরকম পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো বিস্কুট বানিয়ে নেব। সবগুলো বিস্কুট আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
তেল হালকা গরম হয়ে গেছে, এবারে আমি বিস্কুটগুলো দিয়ে দেবো। সঙ্গে সঙ্গেই নাড়াবো না, 1 মিনিট মতো ভাজা হোক, তারপরেই উল্টে দেব। হালকা আঁচে 1 মিনিট ভেজে নিয়েছি, এইবারে উল্টে দেব। সবগুলো বিস্কুট উল্টে নিয়েছি, এবারে হালকা আঁচে বিস্কুটগুলো লাল করে ভেজে নেব। হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। আর বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই দেখুন, এবারে আমি বিস্কুটগুলো তুলে নেব। একইভাবে আমি সবগুলো বিস্কুট ভেজে নেব। সবগুলো বিস্কুট আমি ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বিস্কুটগুলো। বিস্কুটগুলো দেখতে দারুণ লাগছে। আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এই বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। আপনারাও এই পদ্ধতিতে বিস্কুট বানিয়ে দেখবেন, অনেক সুন্দর হবে। তো একটা বিস্কুট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা পরিমাণ খাস্তা এবং মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনেই বুঝতে পারছেন। তো ভাজার পরে বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন কতটা খাস্তা হয়েছে প্রত্যেকটা বিস্কুট। এই দেখুন কতটা পরিমাণে খাস্তা হয়েছে, আর শব্দটা শুনেই কিন্তু বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই পদ্ধতিতে বিস্কুট বানিয়ে দেখবেন খুব ভালো হবে। আর বিস্কুটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।